বর্তমান বিশ্বে সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? অপশনস: এ ওমানি রিয়াল, বি কুয়েতি দিনার, সি বাহরাইনি দিনার, ডি ব্রিটিশ পাউন্ড। এর সঠিক উত্তরটি হল অপশন বি কুয়েতি দিনার। 2026 সালে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন কততম? অপশনস: এ একাদশ, বি দ্বাদশ, সি ত্রয়োদশ, ডি চতুর্দশ। এর সঠিক উত্তরটি হল অপশন সি ত্রয়োদশ। 12ই আগস্ট 2025 বাজারে আসা নতুন 100 টাকার নোটে প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? অপশনস: এ সুন্দরবন, B metro rail, C Padma সেতু, ডি কর্ণফুলী টানেল। এর সঠিক উত্তরটি হল অপশন এ সুন্দরবন। 25শে আগস্ট 2025 পর্যন্ত বাংলাদেশের উপরে যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার কত শতাংশ? অপশনস: এ 15, বি 20, সি 25, ডি 35। এর সঠিক উত্তরটি হল অপশন ডি 35। নিচের কোনটি মুদ্রাস্ফীতি প্রতিকারের উপায়? অপশনস: এ রপ্তানি বৃদ্ধি করা, বি উৎপাদন স্থির রাখা, সি সরকারের ব্যয় বৃদ্ধি করা, ডি অর্থের যোগান নিয়ন্ত্রণ। এর সঠিক উত্তরটি হল অপশন ডি অর্থের যোগান নিয়ন্ত্রণ। বহুমাত্রিক দরিদ্রের শীর্ষ জেলা কোনটি? অপশনস: এ ফেনী, বি কুমিল্লা, সি রাঙ্গামাটি, ডি বান্দরবান। এর সঠিক উত্তরটি হল অপশন ডি বান্দরবান। বহুমাত্রিক দরিদ্রের শীর্ষ বিভাগ কোনটি? অপশনস: এ সিলেট, বি কুমিল্লা, সি খুলনা, D Rangpur. এর সঠিক উত্তরটি হল অপশন এ সিলেট। বহুমাত্রিক দরিদ্রের সর্বনিম্ন বিভাগ কোনটি? Options: A Dhaka, B Comilla, C Khulna, D Rangpur. এর সঠিক উত্তরটি হল অপশন সি খুলনা। বহুমাত্রিক দরিদ্রের সর্বনিম্ন জেলা কোনটি? Options: A Dhaka, B Naogaon, C Jessore, D Jhenaidah. এর সঠিক উত্তরটি হল অপশন ডি ঝিনাইদহ। কোন দেশ বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ঝুলন্ত সেতু নির্মাণ করে? Options: A Qatar, B Kuwait, C Italy, D Japan. এর সঠিক উত্তরটি হল অপশন সি ইতালি। মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা জনগোষ্ঠীকে বাংলাদেশে সরকারিভাবে কী নামে অভিহিত করা হয়? অপশনস: এ রোহিঙ্গা পর্যটক, বি রোহিঙ্গা শরণার্থী, সি বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক, ডি বাস্তুচ্যুত রাখাইনের নাগরিক। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা জনগোষ্ঠীকে বাংলাদেশে সরকারিভাবে কী নামে অভিহিত করা হয়? এর সঠিক উত্তরটি হল সি বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক।